নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব দুর্গা ছাতু। তো দেখুন, দুর্গা ছাতু নিয়ে নিয়েছি আমি, এখানে 1 কেজি দুর্গা ছাতু আছে। তো এইভাবে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। আমি জলে ভিজিয়ে রেখেছি। খুব সহজেই দুর্গা ছাতু কী করে ছাড়াবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তাই জন্য আমি এখানে দেখুন জলের মধ্যে ছাতুগুলোকে ভিজিয়ে রেখেছি। আর এই যে একটা চামচের সাহায্যে আমি এই ছাতুগুলোকে পরিষ্কার করব। তো সেটা এখন আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে এইভাবে ছাতুটা নেব, নিয়ে এই যে চামচের পেছনটা দিয়ে আস্তে আস্তে করে এইভাবে পরিষ্কার করে নেব। এটা আমি প্রথমে এর যে কাদামাটিটা আছে সেটা পরিষ্কার করছি, তারপরে এগুলোকে ভালো করে ধুতে হবে। প্রচণ্ড বালি থাকে, বালিগুলোকে পরিষ্কার করতে হবে, না হলে খেতে বালি লাগবে আর খেতে ভীষণ অসুবিধা হবে। বালি লাগলে তো কোনো কিছুই খাওয়া যায় না। এই যে দেখুন, জলে ভিজিয়ে রাখাতে এই যে ওপরের যে ময়লার অংশটা এটা নরম হয়ে গেছে। চামচের সাহায্যে আমি আলতোভাবে এই যে পরিষ্কার করে দিচ্ছি। এই যে দেখুন, আর উপরটা ভীষণ একটু পিছল টাইপের থাকে, আর গায়ে একটা পিচ্ছিল পদার্থ থাকে, সেটা জলে ভেজানোর সঙ্গে সঙ্গে এটা আরও একটু বেশি পিচ্ছিল হয়ে যায়। তো দেখতে হবে এই যে এই ডাঁটিটায় অনেক সময় পোকা হয়ে যায়, তো আমি পরিষ্কার করে নিই, তারপরে যখন আমি কাটবো ছাতুটা তখন দেখবো যে পোকা আছে কি না। তো আমি এইভাবে সমস্ত ছাতুগুলো পরিষ্কার করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, সমস্ত ছাতুগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তখন দেখিয়েছিলাম। এখন আমি এগুলোকে জল থেকে তুলে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন ভালো করে ধুবো, তারপরে এগুলোকে কাটবো। এই যে দেখুন, আমি ছাতুগুলোকে কেটে ধুয়ে আবার কাটার পরে আবার ধুয়েছি, ধুয়ে এখন আমি এগুলোকে জলে ভিজিয়েছি। জলে ভিজিয়েছি কারণ আমি এগুলোকে সেদ্ধ বসাবো। এই যে গ্যাসটা অন করে দিলাম, এখন একটু সেদ্ধ হবে, তারপরে বাদবাকিটা করব। এই যে দেখুন, ছাতুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধটা কেন করেছি আপনাদের তো সেটা বলা হয়নি। সেদ্ধটা করার কারণ একটাই, ছাতুগুলোর ভেতরে ছোট ছোট পোকা হয়। যদিও বা আমি পোকাগুলো বেছে পরিষ্কার করেছি, তাও বলা যায় না, পোকা একটা দুটো থাকতেই পারে, সেই জন্যই সেদ্ধ করা। তো সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেব। তো দেখুন, আমি তো ছাতুটাকে নামিয়ে দিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ছাতুটাকে ভাজবো, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, তারপরে আমি ছাতুটা তেলে ভেজে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ছাতুগুলো।
ছাতুগুলো দিয়ে দিয়েছি, এখন এগুলোকে নাড়াচাড়া করব। দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, তাতে করে দেখতে কালারটা দেখতে একটু ভালো হবে হলুদ দেওয়ার জন্য, আর নুন দেওয়ার জন্য ভাজাটা একটু ভালো হবে। ছাতুর গায়ে যে জল ভাবটা থাকবে সেটা জলটা বেরিয়ে শুকিয়ে যাবে, ভাজাটা ভালো হবে। ভাজাটা ভালো হলে খেতেও ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুনটা দিয়ে দিয়েছিলাম আগে, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এই যে দেখুন ছাতুগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হতে কত সুন্দর দেখাচ্ছে, ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে দেব। তো দেখুন যে কড়াইতে আমি ছাতুটা ভেজেছিলাম সেই কড়াতেই আমি আর একটু তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেব ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আলুগুলো। আমি দেখুন আলুকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি, এই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। দিয়ে দেব যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি ছাতুটা যখন ভেজেছিলাম তখন নুন দিয়েছিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো। এইগুলো দিয়ে আমি আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিই। লাল লাল করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন বাদবাকি মশলা দেব। যে দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে বাটা মশলা। এখানে আমি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ ইঞ্চি আদা একসঙ্গে বেটে নিয়েছি, এটাই দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর দিয়ে দেব 1 চামচ 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালার হবার জন্য। এই রেসিপিটা একটু ঝাল হলে ভালো হয়, তো আমাদের ঝাল খুব একটা খায় না, সেই জন্য আমি খুব বেশি ঝাল দিইনি। তো আপনারা একটু ঝাল বেশি করে দিয়েই রান্না করে খাবেন। তো দেখুন মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। দেখুন মশলাটার গা দিয়ে অনেক সুন্দর তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম ছাতুগুলো, এই যে এই ছাতুগুলোকে দিয়ে দেব। এই দুর্গা ছাতু দুর্গাপুজোর আগে আগে এই সময়টাতেই পাওয়া যায়। এই ছাতুটা 12 মাস পাওয়া যায় না, তো আপনারাও দুর্গাপুজোর আগে আগে এই সময়টাতে বাজারে খোঁজ করবেন, গ্রাম থেকে আসে, বাজারে তো খুব সবসময় পাওয়া যায় না, তো আপনারাও তখনই কিনে নেবেন। দেখুন ছাতু আলু একসঙ্গে সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর এই যে এই জলটা হলো যে থালাতে আমি ছাতুটা ভেজে তুলেছিলাম সেই জলটা দিয়ে দিয়েছি থালাটাকে ধুয়ে। তো এখন এখানে আমি এতটা ঝোল রাখবো, সেই জন্য আমাকে আলুটা সেদ্ধ হবার জন্য আমাকে আর একটু জল দিতে হবে, তাই এতটা জল দিয়েছি। তো আমার এই দুর্গা ছাতুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিও আমার এই রেসিপিটা। তো চলুন দেখি রেসিপিটা আমার রান্না কতদূর কী হলো। এই তো সুন্দর হয়ে গেছে। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কি না। এই যে দেখুন কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি কি করব, 1-2 টুকরো আলু ভেঙে মানে গলিয়ে দেবো আর কি, ভেঙে দেবো এইভাবে, তাতে করে গ্রেভিটা আরেকটু ঘন হবে, খেতে আরও টেস্ট হবে। এই যে তো আমি এখন দিয়ে দেবো গরম মশলা। রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও গরম গরম ভাতের সঙ্গে খাবেন বা রুটির সঙ্গে খাবেন, তবে ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।